আনন্দজি সহ গুরুজন যারা মহারাজজিরা রয়েছেন তাদের সকলকে প্রণাম। অন্য সাধু ভাইদের অচ্যুতেশানন্দজি সহ সকলকে শ্রদ্ধা নমস্কার। সমবেত ভক্তমণ্ডলী, আপনাদের শ্রদ্ধা, ছোটদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। একটি ছেলে বা মেয়ে যদি মানুষ হয় তাহলে কি হয় বলতে গিয়ে বলা হয় কুলম পবিত্রম জননী কৃতার্থা বসুন্ধরা পুণ্যবতী চতেন নৃত্যন্তি সর্বে বলে বলা হয়েছে। পিতরস্তু তেষাম যেষাম কুলে বৈষ্ণব নাম ধ্যেয়। একটা বংশে যদি একটি বৈষ্ণব হয়, অর্থাৎ একটি ভালো ছেলে বা মেয়ে হয়, তাহলে কুলম পবিত্রম, বংশটা পবিত্র হয়ে যায়। জননী কৃতার্থা, গর্ভধারিণী জননী নিজেকে কৃতকৃতার্থ জ্ঞান করেন, আমি আর কিছু না পারি একটি দেব শিশুকে এই পৃথিবীতে উপহার দিয়েছি, যে শুধু নিজেকে নিয়ে ব্যস্ত নয়, অন্য সকলের মঙ্গলের জন্য সে কাজ করে। জননী কৃতার্থা বসুন্ধরা পুণ্যবতী চতেন, এই পৃথিবী নিজেকে পুণ্যবতী জ্ঞান করেন, আমার পৃষ্ঠে এমন দেব শিশু খেলে বেড়াচ্ছে যে নাকি নিজের স্বার্থে চাইতে অন্যের স্বার্থে জীবন যাপন করে। বসুন্ধরা পুণ্যবতী চতেন নৃত্যন্তি স্বর্গে পিতরস্তু তেষাম। পূর্বপুরুষ যারা স্বর্গে গেছেন ওখান থেকে তারা বলছেন, নাচ করতে থাকেন, দেখো দেখো আমার বংশে এমন মহামানব এসেছে। স্বাভাবিকভাবেই এরকম ছেলে মেয়ে আমাদের দরকার। স্বামীজি বলছেন কেমন হবে? আশিষ্ট, দ্রঢ়িষ্ঠ, বলিষ্ঠ, মেধাবী। গুড বয় গুড গার্লস, কিন্তু গুড ফর নাথিং হলে হবে না। কি করলে হবে? চারটে গুণ থাকলে সত্যিকারের মানুষ হয়। বলা হয় শ্রুতেন শীলেন গুণেন কর্মণা। শ্রুতেন মানে কিছু না কিছু বিদ্যা তার থাকতে হবে। শীলেন মানে ভদ্র হতে হবে, ভদ্র না হলে সে মানুষ নয়। অনেক ডিগ্রি হতে পারে কিন্তু বলে দেবে যে একটা অসভ্য অভদ্র, এটা হলে তার জীবন ব্যর্থ হয়ে গেল। শীলেন গুণেন মানে স্কিল্ড হতে হবে, কোনো না কোনো বিষয়ে তাকে দক্ষতা লাভ করতে হবে। আর কর্ম না, আমি অনেক কিছু জানলাম কিন্তু কিছু বাস্তবে ব্যবহার করতে পারলাম না, মানুষের কাজে, মা বাবার সেবায়, জগতের সেবায় সেটা কার্যকর হলো না, সেরকম হলেও হবে না। সেজন্য ম্যান ফর্মুলা এবং ওম্যান ফর্মুলা আমি বলে থাকি। M for morality, A for ability and N for nobility. নৈতিক জীবন ভালো হলে আমি আপনি মানুষ হয়েছি। নৈতিক জীবন কোনটা? That which selfish is immoral, that which is selfless is moral. যেটা স্বার্থপরতার সঙ্গে যুক্ত সেটা অনৈতিক, যেটা নিঃস্বার্থ সেটা হচ্ছে নৈতিক।
তাই মোরালিটি, অ্যাবিলিটি মানে সামর্থ্য, কিছু না কিছু সামর্থ্য লাভ করতে হবে। কার জীবনে দুঃখ বেশি আমরা বলি, ছেলেদের না মেয়েদের? বলা হচ্ছে ছেলেরা অনেক সময় বলে আমাদের জীবনে দুঃখ বেশি। আমি তখন ছেলেটাকেই বলি, সে হয়তো খানিকটা ব্যঙ্গ করবে বলে বলছি যে দেখো, যার সামর্থ্য থাকে না, যে পরাধীন জীবন যাপন করে, এখনকার দিনে মেয়েরা শিক্ষা দীক্ষা এত এগিয়ে যাচ্ছে, ছেলেরা পিছিয়ে পড়ছে, সেজন্য তাদের জীবনে দুঃখ আসছে মানে তারা পরাধীন হয়ে যাচ্ছে। দুঃখের কতগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে পরাধীনতা। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বল কে পরিবে পায় হে কে পরিবে। নিজেদের দাসত্ব ঘোচাতে হবে। অ্যাবিলিটি অ্যান্ড নোবিলিটি, উদার মহৎ। কেমন উদার মহৎ হবে সেই কবিতায় আছে, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাই রে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই, তাই না? সব আকাশ বাতাস প্রকৃতি উদারভাবে সকলের জন্য সেবা করছে। এজন্যই এরকম একটি নোবেল, নোবেলটি আসলে হচ্ছে হৃদয়ের প্রশ্ন দরকার। কারা, আমি একটি শুধু প্রশ্ন করব, আমরা সবাই শিক্ষার সঙ্গে যুক্ত, দেশের, বিশ্বের এবং আমাদের রাজ্যের বলি যাই বলি না কেন অঞ্চলের যে ক্ষতি হচ্ছে, অশিক্ষিতরা বেশি ক্ষতি করছে না শিক্ষিতরা বেশি ক্ষতি করছে? কোনটা সত্য? শিক্ষিতরা বেশি ক্ষতি করছে সবাই বলে, অথচ আমরা কিন্তু সবাই শিক্ষা শিক্ষা করে যাচ্ছি। কেন বলা হয় career with character is hero, but career without character is zero, তাই না? বলা হয় সাক্ষরা বিপরীতাশ্চেত রাক্ষসা এব কেবল। স্বাক্ষর কথার বহু বচন করলে হয় স্বাক্ষরা। স্বাক্ষরা কথাটাকে বিপরীতভাবে বানান করো তো স্বাক্ষরা থেকে রাক্ষসা হয়ে যায়, তাই না? তাহলে আমরা সেরকম যেন শিক্ষিত না হই, তাহলে কি করতে হবে? সরস কথাটাকে বিপরীতভাবে বানান করে দেখো, সরসই থাকে। সরস হওয়া মানে মানুষ হওয়া। সেজন্য স্বামীজি সবার জন্য প্রার্থনা করেছেন, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও, মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। তাহলে প্রত্যেকে ছেলে মেয়ে যেই হোক সে নিজের পায়ে নিজে দাঁড়াবে। তাহলে অ্যাবিলিটি, নোবিলিটি আর ওমেন বলবো, মেয়েরা বলবে হ্যাঁ এই ম্যান ফর্মুলাটা খুব ভালো, মোরালিটি নৈতিক জীবন ভালো করব, খুব ভালো কথা, অ্যাবিলিটি সামর্থ্য লাভ করবো, নিজের পায়ে নিজে দাঁড়াবো, না নোবিলিটি উদার হবো, মহৎ হবো, কিন্তু আমি ভালো ওমেন হতে চাই। ম্যান কথার মধ্যে পুরুষ পুরুষ গন্ধ আছে। ভালো ওমেন হলে কী হবে? বলছে দুটো শক্তি বাড়ে। ডাব্লিউ ফর উইজডম, প্রজ্ঞার শক্তি নারীর মধ্যে বেশি। দেবী সরস্বতী, তাই না? তিনি কি পুরুষ? পুরুষ নয়, মানে বিদ্যা মানেই হচ্ছে সেখানে দেবীর শক্তি, জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী। তাহলে এই শক্তি সম্বন্ধে জগন্মাতা, যখন নাকি দেখা যায় পুরুষরা পর্যন্ত দেবতারা হেরে যায়, তখন তারা কার শরণ নেয়? যখন জগন্মাতার শরণে শক্তিটা আসে জগন্মাতার কাছ থেকে, তখন তারা জয়ী হন। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে, কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে, কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোনো কালে একা হয়নি কজয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। এসব কথাগুলো আছে। নারী মহিমা, উইজডম না প্রজ্ঞার শক্তি, আর অপটিমিজম, আশাটাকে জাগিয়ে রাখে। গৃহকর্তা হয়তো সর্বশান্ত হয়ে শয্যা গ্রহণ করেছেন, তখন বাড়িতে মা দিদি বোনেরা গিয়ে বলেন, এই দুর্দিনে তোমাকে শয্যা গ্রহণ করলে হবে, এখনো আমার গয়নাগুলো আছে, এগুলো দিচ্ছি, এগুলো বিক্রি করে পারো কি, এগুলো বন্ধক দিয়ে আবার সংসারের হাল ধরো। এই শেষ কথাটা কিন্তু মা দিদি বোনেরা প্রত্যেকটা বাড়িতে করে থাকে। সেই জন্য এদের অবদান সম্বন্ধে অবহিত হয়ে নিজেরা নিজেদের সম্বন্ধে যদি অবগত হয়, এই যে দেবীর শক্তি, কেনোপমা ভবতু তস্য পরাক্রমস্য রূপঞ্চ শত্রুভয়কারী অতিহারি কুত্র চিত্তে কৃপা সমর নিষ্ঠুরতা চ দৃষ্টা তৈয়েব দেবী বরদে ভুবনাত্রবে। দেখো জগন্মাতার প্রচণ্ড শক্তি। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সারদা মানে কিন্তু শক্তি, এটা মনে রাখতে হবে। অবতারও বরিষ্ঠ, অবতারের শক্তি কি? প্রচণ্ড শক্তি। এক একটা যুগকে রক্ষা করেছেন। বেদানুদ্ধরতে জগন্তি বহতে ভূগোলমুদ্বিভ্রতে দৈত্যম দারয়তে বলিম ছলয়তে ক্ষত্রক্ষয়ম কুর্বতে পৌলস্তম জয়তে হলং কলয়তে কারুণ্যমাতন্বতে ম্লেচ্ছান মূর্ছয়তে দশাকৃতি কৃতে কৃষ্ণায় তুভ্যং নমঃ। দেখো কোনো অবতারের মধ্যে কোনো রকম দুর্বলতার ছাপ আছে। আমরা যে বিশেষ করে ভারতবর্ষের মানুষ, হিন্দু সমাজ যে মার খাচ্ছে কেন? আমাদের শক্তির সঙ্গে সম্পর্ক আমরা হারিয়ে ফেলছি। সেজন্য আমি বলবো এই যুগাবতার, যুগাবতার মানে অবতার বেশি, অবতারদের শক্তি, তাই না? এবং এই দশাবতারের শক্তি, আবার হচ্ছে দশ মহাবিদ্যার শক্তি। দেখবে কালী, তারা, মহাবিদ্যা, ষোড়শী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, কোনো পুরুষ দেবতাকে দেখলে ভয় লাগে না, কিন্তু এদের একটা শক্তি, প্রচণ্ড শক্তি। আর শ্রীরামকৃষ্ণকে এই অবতার বরিষ্ঠ, আর যিনি রাম যিনি কৃষ্ণ, রামের শক্তি কি? ভর্জনম ভববীজানাম অর্জনম সর্বসম্পদাম তর্জনম যমদূতানাম রাম রামেতি গর্জন। কি প্রচণ্ড রামের শক্তি, আমি ব্যাখ্যায় যাচ্ছি না। আর কৃষ্ণের শক্তি, যিনি রাম যিনি কৃষ্ণ তিনি রামকৃষ্ণ তো।
অম্ভোধি স্থলতম স্থলম জলধিতম ধূলিলব শৈলতম শৈলম মৃৎকণতম তৃণম কুলিশতম বজ্রম তৃণক্ষীণতম বহ্নি শীতলতম হিমম দহনতম আয়াদি যস্যেচ্ছয়া লীলা দুর্ললিতদ্ভূত ব্যসনে কৃষ্ণায় তুভ্যং নমঃ। কি করতে পারেন ভগবান? দেখবে ধুলিকে পর্বতে পরিণত করতে পারেন, ঘাসকে বজ্রে পরিণত করতে পারেন, বজ্রকে ঘাসে, আগুনকে বরফে, বরফকে আগুনে, ইচ্ছা মাত্র সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। খেলিছয় বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে নীরজনে প্রভু নীরজনে। প্রচন্ড শক্তি কিনা? তাহলে যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি রামকৃষ্ণ। শক্তি সমুদ্র সমুত্থ তরঙ্গ দর্শিত প্রেম বিজৃম্ভিত রঙ্গ। স্বামীজি শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে এই শক্তিদায়ী কথাগুলো বলেছেন। সেজন্য if you think yourself weak, weak you will be. If you think yourself strong, strong you will be. সব সময় আমাদের শক্তির সঙ্গে আমি তুমি দুর্বল হতে পারি, কিন্তু একটা দেখো আয়না, আয়না যদি সূর্যের সংস্পর্শে আসে তার মধ্যে দহন দ্যুতি প্রবেশ করে, ঠিক কিনা বলো? সেই জন্য আমি বলবো ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে, যুব সম্প্রদায়ের উদ্দেশ্য করে কথাগুলো বলছি বলে তুমি বলে বলছি, অন্যরা ক্ষমা করবেন, কিন্তু তোমাকে আমাকে কিন্তু শক্তি লাভ করতেই হবে, দুর্বলতা নয়। এই যে সানাবাবু কাজটা শুরু করেছেন, আপনারা শুরু করেছেন, দেখুন ওই কোনো মতলব করে কাজ করেননি, কিন্তু এই যে দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাচ্ছেন, চড়িবেতি চড়িবেতি, অনওয়ার্ড মার্চ, গো ফরওয়ার্ড, মানে পেছনে তাকানো নয়, এগিয়ে যাব, এই ভাবনা নিয়ে চললে আমাদের যে সাফল্য আসবে জীবনে, এতে কোনো সন্দেহ নেই। এখন বেশি বলার সময় নেই, সেজন্য আমি সকলকে ধন্যবাদ দিই। মহারাজজি এত উৎসাহ নিয়ে এতগুলো পাঠচক্র করছেন, অন্য পাঠচক্রগুলোতে কবে আসবো মহারাজ? তার ব্যবস্থা, তাই না? এরকম বলবো। মহারাজ খুব উৎসাহী, সবসময় উৎসাহ দেন সবাইকে, আমরাও উৎসাহিত বোধ করি। তা মহারাজের সঙ্গে যোগাযোগ রাখলে এই প্রতিষ্ঠান আরও অনেক এগিয়ে যাবে, তোমরা সকলে আরও উৎসাহ নিয়ে এগোতে পারবে। আপনারাও সবাই এরকম মানে জ্বলন্ত অগ্নি সমান না, তার উত্তাপে উত্তপ্ত হয়ে মানে আমরা নিজেদের জীবনকে আলোকিত করব, এই প্রার্থনা। ঠিক আছে, নমস্কার।
I would like to request Swami Achyutananda.